আজকে আমি যেতে চলেছি এমন একটা জায়গায়, সেখানে দেড়শো বছর পুরনো একটি শ্মশান। আর হ্যাঁ, এখানকার লোকেদের কাছ থেকে শোনা জায়গাটা নাকি ভীষণ ভয়ঙ্কর।
আর
তো জানি না আজকে আমার সাথে কি হতে চলেছে।
কর আর
হ্যাঁ, শ্মশানটা এমন একটা জায়গায় সেখানে আর কি লোক চলাচল খুবই কম। এক কথায় বলতে গেলে যাদের সাহস আছে একমাত্র তারাই ওইসব জায়গা দিয়ে চলে।
এক তো
তো চলো দেখে আসি জায়গাটা কিরকম বা কতটা ভয়ঙ্কর।
আর
আর হ্যাঁ, তার আগে ছোট্ট একটা কথা, ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো অবশ্যই ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ঘুরে আসি সেই জায়গায়। ফাইনালি গাইস বেরিয়ে পড়ি সেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আর যেতে হচ্ছিল এরকম খাল পাড় দিয়ে, রাস্তাঘাটও অতটা ঠিকঠাক নেই।
আর সো তো
বেশ কিছুক্ষণ হাঁটার পর চলে আসি আমরা আরো একটি রাস্তা।
তাই
এটা আর কি মাঠের রাস্তা চাষিদের জন্য, আশেপাশে দু একটা ঘর বাড়িও আছে। এক কথায় বলতে গেলে এখানে আর কি লোকজন খুব কমই চলাফেরা করে, যে যার মাঠের কাজের জন্য আর কি এই রাস্তাটাই ব্যবহার করে।
এক যে করে
তো বেশ কিছুক্ষণ হাঁটার পর চলে আসি আমরা প্রায় শ্মশানটার। আর শ্মশানটার আশেপাশে ভয়ঙ্কর রাস্তা ও বড় বড় জলকর, হ্যাঁ যেগুলো দেখে তো আমারও একটু একটু ভয় লাগছিল আর কি।
আর হ্যাঁ এক
এখন থেকেই ভয় লাগতেছে, এখনো শ্মশানে যেতে পারলাম না। তো ভয় করলে হবে না, আমাকে যেতে হবে শ্মশানে।
আর
আর এই যে ছোট ছোট ঘরগুলো আর কি, এগুলো জলকরের পাড়ে বানানো হয় আলা, মানে রাতের বেলা বড় বড় ফিশারি চৌকি দেওয়ার জন্য একজন থাকে এই ঘরটায়। যাই হোক, কিছুক্ষণ হাঁটার পর চলে আসি আমরা একদমই শ্মশানের কাছে।
আর
আর এই রাস্তাটা তো একেবারেই ভয়ঙ্কর, মানে দুই দিকে একেবারে গাছপালা দিয়ে ঘেরা আর মাঝখান দিয়ে রাস্তা। তো ফাইনালি গাইস চলে আসি আমরা শ্মশানে। আর এই যে আমার সামনে যে জায়গাটা আর কি, এখানটায় আগে লাশ পুরানো হতো, তারপরে আর কি মানুষের কিছু সমস্যার কারণে আর কি এই জায়গাটায় এখন লাশ পোড়ানো হয় না, এর পাশেই আর কি হয়।
তো মানে
মানে এখান থেকে আর কি চাষিরা চলাফেরা করে, তাই এখনো পর্যন্ত এই জায়গাটায় লাশ পুরানো বন্ধ আছে।
আর
আর এখন একেবারে এই পুকুরটার সামনেই আর কি লাশ পুরানো হয়।
সো
তো চলো দেখে আসি কিরকম জায়গাটা আর কি, অনেকটাই ভয়ঙ্কর।
আর
আর এরকম ভয়ঙ্কর জায়গায় একা আসা একদমই সম্ভব না, তাই আমি একটা লোক নিয়ে এলে এই আমাকে চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছে।
সেই আর
আর ওর সাহসটাও কম না, মানে আমাকে চিনিয়ে নিয়ে যাচ্ছে ও।
সো
তো এই সেই জায়গা, এখানটায় আর কি মানুষ পুরানো হয়। তো আমার মতে জানা নেই যে এই জায়গাটায় কত মানুষকে পুরানো হয়েছে, তো তাদের আত্মাও থাকতে পারে এখানে।
সো তো আর
আর এখানে পোড়ানোর জন্য টায়ার ব্যবহার করা হয়।
আর
আর এদিকে আমার আশেপাশে পুরো জঙ্গল। তো এখানকার মানুষের কাছ থেকে শোনা রাতের বেলা নাকি জায়গাটা আরো ভয়ঙ্কর।
তো
তো রাতের বেলা এখানে মানুষ আজব জিনিস দেখে, আর বিকট আওয়াজও আসে এখান থেকে।
কর আর এ
এই জায়গায় আমাকে এখানে বেশিক্ষণ থাকা মোটেও ভালো না, মানে প্রথম থেকেই আমার কাছে একটু ভয় ভয় লাগছিল মানে এদের কথা।
মান
আর হ্যাঁ, শ্মশানটা আরো ভালো করে দেখার জন্য একদম চলে আসি শ্মশানের পিছনে।
শুনে
আর এখানে দেখো একজনকে মাটিও দেওয়া আছে, এখানে আর কি সবাইকে মাটি দেওয়া হয় না।
আর এ
আর এই যে কবরটা দেখা পাচ্ছ, এটা আর কি একটা বাচ্চার কবর।
আর আর
আর এটা একেবারে বাচ্চা ছেলে বলে একে আর পোড়ানো হয়নি, মাটি দেওয়া হয়েছে।
সো
ওখান থেকে চলে আসি আমরা একেবারে মাঠের দিকে।
আর
আর এদিকে মাঠটাকে একটা বিশাল বড় ফিশারি তৈরি করছে, জানি না এখানে কে আসবে ফিশারি চাষ করতে এত ভয়ঙ্কর জায়গায়। যাই হোক, এদিকে একটু ঘোরাঘুরি করে আবারও যাচ্ছিলাম বাড়ির দিকে।
আর
আর এখানে আসতেই চোখে পড়ে একটি মদের বোতল, মানে এখানে কি মদ পান করে এসব কাজ করা হয়?
মান
হ্যাঁ, হতেই পারে, কারণ আমি যতটা শুনেছি মানুষের মুখ থেকে, যখন একটা লাশ পোড়ানো হয় আর কি, সেই লাশের ওপরে লাঠি দিয়ে পিটানো হয়।
কারণ কি আর
আর যদিও বা এটা হয়ে থাকে তাহলে একটা ভালো মানুষের দ্বারা এই কাজটা সম্ভব হতেই পারে না, কারণ মদ না পান করলে এই কাজটা তার দ্বারাই হবে না।
কারণ না
হ্যাঁ, তার জন্যই হয়তো আর কি মদ খাওয়া হয়। আর হ্যাঁ, এই জায়গাটা রাতের বেলায় নাকি অনেকটাই ভয়ঙ্কর, অনেকটাই অনেকটাই ভয়ঙ্কর।
আর তো
তো এই ভিডিও যদি একশো কমেন্ট আর একশো শেয়ার আসে, আমি রাতের বেলায় এসে ওই জায়গাটা দেখাবো আর একবার।
আর
আর রাতের বেলা মানে আরো ভয়ঙ্কর হতে চলেছে, সো একটা কমেন্ট করে যেও তুমি।
তো।
তো চলো টাটা, ভিডিওটা এই পর্যন্তই ছিল।